আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটি মশলা চা তৈরি করে দেখাবো। এর জন্য আমি অল্প এক টুকরা আদা নিয়েছি, দুটো লবঙ্গ, একটি এলাচ, একটি তেজপাতা এবং দু টুকরো দারচিনি। এগুলো সবগুলো পাটায় ভালোভাবে পিষে নিতে হবে বা হচ্ছে মিক্সচারও আপনারা মিক্স করে নিতে পারেন এগুলো। তো খুব সুন্দর করে একটু মানে জাস্ট একটা ছেঁচে নেওয়ার যে একটা ইয়ে, একদম টোটাল গুঁড়ো করে কিন্তু করা লাগবে না, কিন্তু একটু ছেঁচে নিলে এটার ফ্লেভারটা খুব ভালোভাবে চার ভিতরে মানে চাতে আসবে আর কি, যেটা খেলে খুবই ভালো লাগে, খুবই অসাধারণ একটা চা। আর শীতের সকালে বা বিকালে এরকম এক কাপ চা কিন্তু খেলে শরীরটা কিন্তু খুব ভালো লাগে, মনটা অনেক প্রফুল্ল লাগে। অবশ্যই আপনারা এই চাটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এখানে যে আমি আদা দিয়েছি, আদাটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার। এটা হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে বা শীতে যে সর্দি কাশি যে একটা হয় নর্মালি মানুষদের, তো সেটার জন্য কিন্তু এই চাটা খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর আদা চা যেটা আমরা ন্যাচারালি সবার বাসায় তৈরি করা হয়, আর সেখানে যদি এরকম একটু মশলা ইউজ করা হয় সেটা কিন্তু আরও বেশি টেস্ট, দ্বিগুণ মজাদার হয়ে যায়। তো এই মশলাগুলো সবগুলো দিয়ে দিতে হবে। আর একটা কথা হচ্ছে যে আপনার পানির পরিমাণ যদি 2 কাপ চা করতে চান, সেখানে একটু পানির পরিমাণ বেশি করে নিতে হবে, কারণ চাটা অনেকক্ষণ জাল দিতে হবে। তো সেখানে আমি বলবো 2 কাপ চা করতে গেলে 3 কাপ পানি দিয়ে নেবেন এইভাবে। আর আমার এখানে কালো যে গোলমরিচের গুঁড়া এটা কড়াই ছিল, এটা রেডিমেড কেনা ছিল বাসায়, এজন্য এটা আর গুঁড়ো করলাম না, এখানে অল্প একটু দিয়ে দিলাম। তো এখানে খুব ভালোভাবে আদা এবং মশলাটাকে ভালোভাবে জাল দিয়ে নেয়ার পরে হচ্ছে এখানে অল্প 1 চামচের মতো চিনি দিতে পারেন। আর যারা চিনিটা অ্যাভয়েড করতে চান তারা এখানে আর চিনি দিবেন না, মধু দিয়ে খেতে পারেন বা এমনি নর্মালি খেতে পারেন, কারণ যেহেতু এখানে গরুর দুধ বা গরুর যে দুধ এটা দেওয়া হবে এর জন্য আর সেটা কিন্তু আরও বেশি টেস্ট হবে। বা ন্যাচারাল এভাবেও খেতে পারেন, সেটা খুব ভালো লাগবে। বা এখানে একটু চাটা কমপ্লিট করার পর এখানে হচ্ছে যে একটু যদি লেবু ইউজ করেন সেটা কিন্তু লেবু চা হয়ে যাবে। তারপর দুধ দিলে এটা দুধ চা, মশলা চা, মানে যে যেরকমভাবে এটাকে খেতে পছন্দ করেন সেভাবেই কিন্তু আপনারা খেতে পারেন। তো এখানে আমি 2 চামচের মতো চা পাতা দিয়েছি। আর এখানে গুঁড়ো দুধটাকে আমি নর্মাল যে পানিতে সেটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, কারণ গুঁড়ো দুধটা দিয়ে যদি চাটা করবেন সেটা এরকম গুলিয়ে নেবেন, না হয় হচ্ছে তার যে গুঁড়ো দুধটা স্ক্রাম্বেলগুলো মানে ওগুলো আর কি গরম পানিতে দিলে তখন এটা গুলতে একটু অনেকটা সময় লেগে যায়। তো এই জন্য একটু যদি গুলিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা মিশে যাবে চার সাথে। তো এভাবে এটা গুঁড়ো দুধটা দেওয়ার পরও এটাকে কিন্তু ভালোভাবে জাল দিয়ে নিতে হবে।
টোটাল সব কিছু জাল দিয়ে নেওয়ার পরে কিন্তু এই চাটা খুব সুন্দরভাবে একটা ফ্লেভার, এখানে ফ্লেভারটা আপনারা বুঝতে পারবেন না, কিন্তু যখন করবেন তখনই বুঝতে পারবেন যেটা কত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো তারপরে হচ্ছে যে এই শীতে এরকম একটা চা খেলে কিন্তু মনটা খুবই প্রফুল্ল থাকে, শরীরের জন্য অনেক উপকার। অবশ্যই আপনার বাসায় একবার হলেও এই চাটা ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনারা একবার ট্রাই করলে এটা প্রায় মাঝে মাঝেই ট্রাই করার চেষ্টা করবেন যে এরকম একটা চা অবশ্যই তৈরি করি বাসায়। আর হচ্ছে একটু ঢেকে রাখবেন, তাহলে হচ্ছে যে ফ্লেভারটা অনেক বেশি আসবে। যে চাটা করার পর একটু ঢেকে রাখার পর খুবই ভালো লাগে চাটা খেতে। তো এরপরে হচ্ছে যে চাটা আপনারা বিস্কিট বা নর্মালি এভাবেই খেতে পারেন সকালে বা বিকালে, যে কোনো টাইমে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে আমি আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।